আসসালামু আলাইকুম, krishijanala ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে mosbahar 707 F1 ভুট্টা বীজের সার প্রয়োগ পদ্ধতির A to Z। আসলে এই সার যদি ভুট্টা, যে কোনো ভুট্টা চাষের ক্ষেত্রে সঠিক পরিমাণে সঠিক সময়ে যদি না প্রয়োগ করেন তাহলে কিন্তু ভুট্টার ফলন অনেক সময় তারতম্য হতে পারে। এজন্য সার ভুট্টা চাষের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আসলে mosbahar 707 ভুট্টা চাষে কি কি সার প্রয়োগ করতে হয়? প্রথমত আপনাদের বলবো গোবর সার। 33% জমিতে 1 থেকে 1.5 টন পর্যন্ত আপনারা গোবর প্রয়োগ করবেন, শুকনা গোবর। এটি জমি চাষের 10 থেকে 15 দিন আগে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে ব্লিচিং পাউডার 2 থেকে 3 কেজি হারে 33% বিঘাতে প্রয়োগ করবেন, এটি গোবর দেওয়ার 3-4 দিন পর। এবং জমি চাষের ঠিক 72 ঘন্টা আগে বা 5 দিন আগে আপনারা একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক প্রয়োগ করতে পারেন। প্রতি লিটার পানিতে কীটনাশক যেমন সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক অথবা ল্যামডা সাইহ্যালোথিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন প্রতি লিটার পানিতে 2 ml করে। পাশাপাশি এর সঙ্গে আপনারা কার্বেন্ডাজিম বা ম্যানকোজেব মেটালিক্সিল গ্রুপের ছত্রাকনাশক যেমন ডাইথেন M45 অথবা অটোস্টিন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে নিয়ে ছত্রাক এবং কীটনাশক জমিতে মাটিতে শুধু স্প্রে করে দিবেন। তার পরবর্তীতে আপনারা জমি চাষ দিবেন। জমি চাষের শেষ পর্যায়ে কি কি সার প্রয়োগ করবেন? প্রথমত ইউরিয়া সার 75 কেজি। 75 কেজি কয় ভাগে ভাগ করতে হবে? 3 ভাগে ভাগ করতে হবে। শেষ চাষের সময় 25 কেজি ইউরিয়া সার অর্থাৎ সাদা সার, এবং দ্বিতীয় কিস্তিতে আপনারা সার দিবেন 30 থেকে 35 দিনের মাথায় 6 থেকে 8টি পাতা হলে, এবং তৃতীয় কিস্তির সার আপনারা 65 থেকে 75 দিনে দিবেন যখন মোচা আসা শুরু করবে। এক্ষেত্রে আপনারা 25 কেজি ইউরিয়া সার ছিটিয়ে দিবেন গাছের নিচ দিয়ে। mosbahar 707 ভুট্টা চাষের ক্ষেত্রে ডিএপি অথবা টিএসপি সার 37 থেকে 38 কেজি, তবে ক্ষেত্র বিশেষে এলাকা ভেদে 40 কেজি হারে প্রয়োগ করা যেতে পারে। এছাড়াও এমওপি বা পটাশিয়াম বা লাল সার যেটা বলা হয় সেটা 35 থেকে আপনারা 37 কেজি হারে প্রয়োগ করতে পারেন। জিপসাম, এই জিপসাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি ভুট্টার জমিতে যদি সঠিক পরিমাণের মাটির খাদ্য না পায়, মাটির খাদ্য যখন পাবে না তখন কিন্তু যে কোনো ফসলের ফলন কম হতে পারে। এই জন্যে mosbahar 707 F1 ভুট্টা চাষের ক্ষেত্রে জিপসাম 15 থেকে 20 কেজি হারে প্রয়োগ করবেন এবং বোরিক অ্যাসিড 1 থেকে 2 কেজি হারে প্রয়োগ করবেন। জিঙ্ক বা দস্তা সার আপনারা 2 থেকে 3 কেজি হারে প্রয়োগ করবেন। এখন আসি আগাছা দমন।
mosbahar 707 F1 ভুট্টা চাষের ক্ষেত্রে অবশ্যই আগাছা দমন করতে হবে বা যে কোনো ভুট্টা চাষের ক্ষেত্রেই আপনারা আগাছা মুক্ত রাখবেন, সেক্ষেত্রে ভুট্টার ভালো ফলন কিন্তু পাওয়া সম্ভব। এখন বলতে পারেন যে mosbahar 707 ভুট্টার রোগবালাই কেমন? এটিতে রোগবালাই খুবই কম এবং উচ্চ ফলনশীল একটি জাত। তবে রোগবালাই দেখা মাত্র আপনারা krishijanala seeds এবং ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, এছাড়াও আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জারে আমাকে নক দিবেন, আমি আপনাদের যতটুকু পারি সর্বোচ্চ সহযোগিতা করব এবং নিকটস্থ আপনারা কৃষি অফিসে যোগাযোগ করে সমাধান নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।